হেই গাইস, হঠাৎ করে চলে এলাম সারপ্রাইজ হয়ে, কারণ তোমরা বুঝতেই পারবে না এই সন্ধ্যাবেলা আমরা কোথায় যাচ্ছি। তার আগে বলে নেই আমার ইন্ট্রোডাকশন। আমি প্রসাদ মণ্ডল আর আমার চ্যানেল একটিমাত্র ভগবানের চর, যাতে তোমাদের শুভেচ্ছা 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 অনেক শুভেচ্ছা রইল। এবং বলে ফেলি, কারণ আমরা যাচ্ছি কালকে জন্মাষ্টমী, আজকে রাত 9:30টায় বার হলাম। জন্মাষ্টমী মানে লোকনাথ, বাবা লোকনাথের কাছে, বাবা লোকনাথের মাথায় জল ঢেলতে। তো বেশি দেরি না করে চলে যাওয়া যাক, আর তোমরা দেখতে থাকো। তো কিছুটা আসার পর দেখতে পেলাম আমাদের কয়েকটা ভাই, মানে চারটে ভাই দাঁড়িয়ে আছে। তো তাদের সঙ্গে কিছুটা কথা বলার পরে আবার বার হয়ে গেলাম লোকনাথ যাত্রায়। তো কিছুটা আসার পরে আমরা ঠিক পৌঁছে গেলাম হারোয়া ব্রিজের উপরে। দেখতেই পাচ্ছ তখন অসম্ভব বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, তবু বোঝা যাচ্ছে না যত রাত হয়ে গেছে তো অসম্ভব বৃষ্টি হচ্ছে, বাইকও ঠিক ওরকম চলছে। তো যেতে যেতে আমরা পৌঁছে গেলাম ঠিক একটা নির্দিষ্ট জায়গায় যেখানে খুব আনন্দ হবে, দেখতে থাকো। তারপর এক জায়গাতে এসে একটু ভগবানের ছবি তুলে নিলাম, কারণ এখানে বন্ধুরা বাঁক নিয়ে আসছিল আর বাঁকের উপরে এই লোকনাথ বাবার মূর্তি করা আছে। এবং খুব খিদে পাওয়ার জন্য এখানে একটু টিফিনও করে নেওয়া হয়েছিল। ওয়াও, তো যাচ্ছি রাস্তা দিয়ে খুব ভালো। তো এবং যেতে যেতে দেখতে পেলাম একটা খুব দারুণ ড্যান্সের জায়গা। তো ড্যান্সটা কেমন হচ্ছে তোমরা সবাই দেখো। ওখানে খুব ড্যান্স করলাম এবং আনন্দও করলাম, কারণ ওখানে আমাদের দুটো গ্রামের ছেলের সঙ্গে আরও দেখা হয়ে গিয়েছিল ড্যান্স করতে করতে। তারপর চলে এলাম ওখান থেকে, বেশি দেরি না করে দেখতেই পাচ্ছ খুব ভালোই ভিড় আছে এবং লাইন আছে। তো এই জায়গাটার নাম হচ্ছে চাকলা, কারণ এখানেও বাবার স্থান আছে, বাবার মাথায় জল ঢালা যায়। তারপর অনেকটা ভিড় ঠেলে আসার পরে লোকনাথ বাবার যে চাকলা ধামের যে গেট রয়েছে সেই গেটের সামনে চলে এলাম। তো গেটের সামনে এসে দেখলাম মোটামুটি ভিড় নেই, কিন্তু তার আগে অনেকটা পরিমাণ ভিড় ছিল। গেটের সামনে শুধু পুলিশ। তো গেট তো তোমাদের দেখালাম, গেট থেকে একটু আগে গিয়ে খুব জোর 10 সেকেন্ড আগে গিয়ে বাঁ হাতে একটা বড় মাঠ রয়েছে। তো সেখানটায় অবভিয়াসলি ফোয়ারা করা আছে, সুন্দর একটা ন্যাচারাল জায়গা। এবং বাঁ দিকে করা ছিল স্টেজ, যেখানে বাউল বা সাধারণত যে কোনো অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেগুলো আমাদের কপালেই ছিল না, টোটালে হয়েছে কি জানি না, কারণ ভীষণ বৃষ্টি হচ্ছিল তখন।
তো এখানে কিছুক্ষণ মানে ভালোই অনেকক্ষণ আড্ডা মেরে বাবার মাথায় জল না ঢেলে আমরা রওনা দিলাম কচুয়া ধামে, যেখানে বাবার জন্মস্থান। তো সেখানে যাওয়ার আগে সে কি দৃশ্য, আমরা ম্যাক্সিমাম 2টো থেকে সকাল 5টা ইয়ানি 5:30 6টা পর্যন্ত সম্ভবত। এই যে জ্যাম দেখতে পাচ্ছ তোমরা, এই যে চারিদিকে শুধু জ্যাম, দেখো গাড়ি ঘোড়া পুরো দাঁড়িয়ে আছে। অতক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, পুরো প্রপার সকাল হয়েছে, আমরা পৌঁছে গেলাম একদম কচুয়া ধামে। তো কচুয়া ধামের ভিড়টা তোমরা অবভিয়াসলি দেখতে পাচ্ছ। কচুয়া ধামে প্রবেশ করছি, উল্টো একটা নতুন রাস্তা করেছে, সেই রাস্তা দিয়ে, কারণ গেট 1 গেট 2 সেই রাস্তা দিয়ে ওখানে লেখা আছে, তো সেই রাস্তা দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। এবং আমি যখন ভিডিও করছিলাম তখন আকাশ আমার ভিডিওর দিকে না তাকানোর জন্য আমি একটু শীষ ব্যবহার করছিলাম, মানে মুখে শীষ দেওয়ার চেষ্টা করছিলাম। আকাশ তখন ভিডিওর দিকে অবভিয়াসলি তাকিয়েছে, বাট তারপরেও যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে বাঁশের ঘেরোয়া দেখতে পাচ্ছ তোমরা, তো এখান দিয়ে একদম যাত্রা শুরু, মানে ওই যে ভেতরে যখন ঢুকেছিলাম তখনও শুরু হয়েছে। তো এখান দিয়ে ওই যে দেখেছো না তোমরা, গেট নাম্বার দেওয়া আছে। তো এখান দিয়ে আমরা যে মানে যাচ্ছিলাম, কিছুক্ষণ যেতে যেতে দেখতে পেলাম যে ডাব বিক্রি হচ্ছে, কারণ আমাদের বাবাদের মাথায় জল ঢেলতে গেলে কিছু ডাব গঙ্গার জলে তো দিতেই হবে অবভিয়াসলি, তাই না? তো সেক্ষেত্রে আমরা এখানে ডাব দেখা যাচ্ছে বলে দুজন গিয়েছিলাম, তো দুজন অবশ্যই ডাব কিনে নিয়েছি দুটো।
ও ডাব কত? তুমিও 50 দিচ্ছ?
তারপর ডাবটা হাতে নিয়ে আমরা রওনা দিলাম ঠিক 2 থেকে 3 মিনিট হেঁটে অতিক্রম রাস্তায়, যেখানে বাবা স্বয়ং বসে আছে। তো বসে থাকায় তো এই যে দেখতে পাচ্ছ আমরা এই যে এত ভিড়, কেন ভিড়? এই ভিড়টাতে আমরা গেট নাম্বার করা আছে 1 2 3, তো গেট নাম্বার দিয়ে আমরা সবাই প্রবেশ করলাম। দেখাতে পারিনি তখন বৃষ্টি হচ্ছিলো বলে, তো কীভাবে প্রবেশ করেছিলাম। তো হঠাৎ প্রবেশ করার পরে কিছুক্ষণ পরে বৃষ্টিটা থেমে গিয়েছে। এবং তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি এই যে ক্যামেরাটা ঘুরিয়ে এই যে জুম করছি, এইটা হচ্ছে বাবার আসল মন্দির। তো এখানে আমাদের যেতে হবে, যে উদ্দেশ্যে এসেছি বাবার মাথায় জল ঢালার জন্য, ঠিক ওই জায়গাটায় গিয়ে আমাদের লাইন ভঙ্গ করে বাবার মাথায় জল দিতে হবে। সেই গাছতলায় দেখাই যাচ্ছে। তো ভীষণ সব কষ্টের মধ্যে সবাই দাঁড়িয়ে আছে, কারণ এত পরিমাণ বৃষ্টি হয়েছে সবাই ভিজে গিয়েছে। তো সেই অবস্থায় সবাই দাঁড়িয়ে আছে এবং নিচেই এত পরিমাণ কাদা, পুরো দই হয়ে আছে। তো অবভিয়াসলি অনেকক্ষণ প্রতীক্ষা করার পরে বাবার একদম মন্দিরের সামনে প্রায় সামনে চলে এসেছি।
তো সামনে আসার পর এখানে একটু ভেবেছিলাম যে ভিডিও করে নেই, কারণ পরে মোবাইলটা সেফটিভাবে রেখে দিতে হবে, ভিড়ের মধ্যে কোথায় মোবাইলটা ভেঙে যাবে, তো সেটা তো গ্যারান্টি দিতে পারছি না, যার জন্য একটু ভিডিও করে নিলাম এবং জলটাও ঢেলে নিলাম। জলটা ঢালার পরে বাইরের দিকে এলাম, একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করে নিলাম বাবার হয়ে। তো যাই হোক, জলটা ঢালার পরে ধূপ মোমবাতি দিতে এসে দেওয়া তো হয়ে গেছে। তো তার পরে আমরা একটু প্রসাদ, যেখানে যা প্রসাদ আছে, কী কী প্রসাদ লাগবে সেগুলো আমরা একটু মনের মতো করে প্রসাদ নিয়ে নিলাম অল্প অল্প করে, এবং ক্যামেরার সামনে একটু ছবি তুলে নিলাম এবং প্রসাদগুলো তোমাদের সামনে দেখিয়ে নিলাম। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত সমাপ্ত হলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। তো বাই।